সবাই ভালো আছেন? আচ্ছা, রুবাইয়া আপু হচ্ছেন আমাদের পিটিই অনলাইন ক্লাস এবং বেসিক অনলাইন ক্লাসের স্টুডেন্ট। তো আলহামদুলিল্লাহ আপু বেসিক ক্লাস করছেন, তারপর উনি হচ্ছেন পিটিইতে আসছেন। এমন না যে ওনার ইংলিশ উইক ছিল, ইংলিশ ভালোই ছিল, বাট পিটির যেহেতু একটা ডিফারেন্ট বেসিক আছে, পিটি তার নর্মাল অন্য কোনো ইয়ার মতন না। তো পিটির বেসিকটা আপু অনলাইনে করছেন, তারপর আপু হচ্ছেন গিয়ে আমাদের পিটিই অনলাইন ক্লাসে আসছেন। এবং আপুর খুব ভালো একটা গুণ ছিল, আপু খুব ভালো রেসপন্সিভ ছিলেন। আপনাদেরকে অনেক সময় কোয়েশ্চেন করলে অনেক শাই থাকেন না, অ্যান্সার করতে চান না, একটু লজ্জা লাগে। আপু কিন্তু সুন্দর, ওনারও লজ্জা লাগে, বাট উনি কনফিডেন্ট, উনি অ্যান্সার করতে চেষ্টা করেন এবং সেটা যদি একটু ভালো হয় তো আলহামদুলিল্লাহ, যদি সেটা আরেকটু ইমপ্রুভ করতে হয় সেটা আমরা অ্যাসেস করতে পারি। আপুকে বলতে পারি যে আপু আপনি অ্যান্সারটা খুব ভালো দিয়েছেন, আরেকটু চেঞ্জ করে দেন, এটা আরেকটু ভালো হবে। তো যখনই আপনারা পার্টিসিপেট করবেন, একটু রেসপন্স করবেন, আমরা একটা ভালো ফিডব্যাক দিতে পারবো। সেই ফিডব্যাকটা নিয়ে আপনি আরেকটু ইমপ্রুভ করতে পারবেন যে আচ্ছা আমি তাহলে এই ভুলটা করতেছি, আমি এটা ঠিক করে ফেলি। একটু কাইন্ডলি সবাই রেসপন্স রেসপন্স করেন। তারপর খুব ভালো প্রথম যে কারণে আপুকে আমাদের নোটিস করা যে আপু খুব রেসপন্সিভ, যে কোনো অ্যান্সার দেওয়ার জন্য আপু সবসময় হাত তুলে রাখতো। আমি মাঝে মাঝে এমন হয়েছে আপুকে বলছি, আপু অন্য কাউকে একটু চান্স দিই, আপনি একটু ইয়া করেন। তো আলহামদুলিল্লাহ আপু সেভেন্টি পাইছে পিটিতে। তো পিটি সেভেন্টি মানে আইএলসে ব্যান্ড সেভেন পয়েন্ট ফাইভ। তো আপু যেহেতু অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের দিকে ইন্টারেস্টেড, তো পিটি সেভেন্টি উনি যে কোনো মাস্টার্স ইনশাল্লাহ অ্যাপ্লাই করতে পারবে। তো আপু যদি একটু আমাদের ভাই এবং বোনদের জন্য ছোট্ট কিছু কথা বলেন।
প্রথমত বলবো দরকার নেই ভাইয়া,
ওই যে ইঞ্জিনিয়ার জানেন।
দরকার।
আচ্ছা আচ্ছা।
প্রথমত বলবো হচ্ছে যে আরিফ স্যার যে বেসিক ক্লাস করাচ্ছেন সেই বেসিক ক্লাসের দিকে একটু বেশি ফোকাস দিতে, because হচ্ছে যে পিটিইতে যেহেতু হচ্ছে স্পিকিং এ লাগে না অতটা, বাট হচ্ছে রিটেন পার্ট, তারপর হচ্ছে লিসেনিং এও হচ্ছে লিখতে হয়, are reading এ তো অবশ্যই মাস্ট বি লাগেই। তো বাকি তিনটে সেকশনে অবশ্যই লাগে। আর স্পিকিং এ যদি ভালো করতে পারো তাহলে তো হচ্ছে ভালো স্পিকিং এও বললে ভালো, অনেক ভালো স্কোর আসে। আমি নিজে যেটা দেখবো সেটা। আমি এটাই বলবো যে যখন কনফিডেন্স আসবে তখনই পরীক্ষা দিতে যাবা, ঠিক আছে? এবং আমি হচ্ছে তিরিশ তারিখ ফার্স্টে পরীক্ষা দিতে গেছি, অনেক কনফিডেন্স নিয়ে উত্তরাতে, কনফিডেন্স একদম লো হয়ে গেছে, আমার ল্যাপটপ অফ হয়ে গেছে, আমি পরীক্ষা দিতে পারিনি। তখন আমি টোটালি ডিপ্রেশন চলে গেছি। আমি মনে হয়েছে কি আসলে কি আমি দিতে পারবো পিটিই পরীক্ষা, এখন তো আমার কনফিডেন্স নাই। তো আবার হচ্ছে নিলাম এক্সামের ডেট বিশ তারিখে, তখন হচ্ছে গিয়ে আলহামদুলিল্লাহ ফুল কনফিডেন্সে পরীক্ষা দিছি। তো যা হোক সেভেন্টি পাইছি, এটা আল্লাহ যা নির্ধারণ করে রেখেছেন সেটাই আমি খুশি, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। তো এখন বলবো যে হচ্ছে।